আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওতে আকা এবং সেলাই দুইটাই দেখাবো। আর আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল ওপেন করবেন বিভিন্ন ক্যাটাগরিতে, তারা যদি আমার ভিডিওটা দেখেন আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। সেটা হচ্ছে আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ পেয়েছিল মাত্র 3 মাসে। 3 মাসে আমার কাছে অনেকের হয়তো আরও অল্প দিনে হতে পারে, তবে আমার ভিডিওতে যেহেতু আমি ফেস দেখাতাম না আর শুধুমাত্র ডেইলি লাইফস্টাইল যে ব্লগ ওইগুলাই দেখাইতাম। তারপরও আমার প্রথম যে ভিডিওটা আসলে ভাইরাল হয় সেই ভিডিওটা ছিল হচ্ছে একটা রুম ট্যুরের। আমি ওই সময় এডিটিং জানতাম না, যখন আমি ভিডিওটা মানে নর্মালি নিজে দেখি তখনও হাসি পায়। তা আপনার একটা জিনিস না বললে নয়, সেটা হচ্ছে ইউটিউবে আপনি যখন প্রথম প্রথম কাজ করবেন তখন দেখা যাবে আপনার কোনো ভিডিও ভিউ হবে না, ওরকম 2টা 1টা 5টা এরকম ভিউ দেখে মন খারাপ করবেন না। যখন আপনি নিয়মিত কাজ শুরু করবেন দেখবেন একটা সময় অনেক ভিউ বা ইউটিউব নিজের থেকেই আপনার ভিডিওগুলো অন্য কাউকে শো করাবে, প্রমোট করাবে, আপনার এক্সট্রা কিছুই করতে হবে না। একটা মজার কথা বলি, আমি যখন ইউটিউব চ্যানেল প্রথম ওপেন করি, আমার খুব ক্লোজ বা কাছের যারা ছিল তাদের কয়েকজনকে আমি লিঙ্ক পাঠাই। এর ভিতর থেকে দুই একজন ছাড়া বেশিরভাগ মানুষই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না। তা আমি খুব মানে আশাহত হই যে এত পরিচিত, এত ইয়া, তাও হচ্ছে আমি আমার চ্যানেলটা যখন তাদের দিলাম তাহলে কেন তারা হচ্ছে এটা করলো না। পরবর্তীতে বুঝলাম যে আপনার সফলতা আসলে খুব প্রিয় ছাড়া আপনার সফলতা কেউই দেখতে চায় না। শুধু শুধু মুখে থেকেই বলবে যে হ্যাঁ এটা করলে খুব ভালো হবে, ওটা করলে খুব ভালো হবে। তা আমার কাছে আমি নিজে যে ভুল করেছি সেটা থেকে আপনি যেটা শিখবেন, আপনি কাউকেই চ্যানেল ওপেন করার পর কাউকে কিচ্ছু বলার দরকার নেই, কাউকে পাঠানোরও দরকার নেই, কোনো গ্রুপেও শেয়ার করার দরকার নেই। আপনি প্রতিদিন যদি ভিডিও দেন বা এক সপ্তাহ পরে দেন, শুধু একটু ধারাবাহিকতা মেনটেন করে প্রতিদিন ভিডিও আপলোড করলে প্রতিদিন দিবেন, যে টাইমে দিবেন ওই টাইমে দিবেন। এর পরবর্তীতে দেখবেন 1 মাস 2 মাস পরে বা তারও আগে হতে পারে, আপনার ভিডিওর কন্টেন্ট যদি ভালো থাকে ইউটিউব নিজে থেকে আপনার একটা ভিডিও হচ্ছে মানুষকে দেখাবে। এরপর যদি মানুষ পছন্দ করে, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক, বা যদি খারাপ ভিডিও হয়ে থাকে, দেখবেন আপনাকে মানুষ মন্তব্য করতে শুরু করেছে যে এটা এখানে ভালো হয়নি, ওইখানে খারাপ হয়েছে। এই করতে করতে হয় কি, আপনার ভিডিওতে যখন মানুষের এঙ্গেজমেন্ট বেশি থাকবে, এরপর সেকেন্ড থার্ড যে ভিডিও আপলোড করবেন দেখবেন অনেক ভালো ভিউ জেনারেট হচ্ছে। তা আপনাদের সাথে আমি যদিও সেলার কাজ শেয়ার করছি, তার সাথে এই কথাগুলো বললাম কেন, আমার এই চ্যানেলে অনেক ভিডিও নতুন ইউটিউবাররা দেখে। এখন এর ভিতর আপনারা অনেকে বলতে পারেন সেটা হচ্ছে আপনি এত জ্ঞান দিচ্ছেন, আপনার নিজের চ্যানেলেই ভিউ নেই। এটাও আমার দোষে। আমি যখন প্রথম কাজ করেছি, প্রথম 3 মাস খুব ভালো কাজ করেছি এবং একটা মানে খুব ভালো সফলতায় আমার 3 মাসেই মনিটাইজ হয়ে যায়। এমনকি আমার হচ্ছে মনিটাইজ হয়ে যাওয়ার পরে যে চিঠিটা আসে $10 হওয়ার পরে, ওইটাও চলে আসে।
তা পরবর্তীতে আমি নিজে আসলে আমার দুইটা বাচ্চা নিয়ে ওইভাবে ব্যস্ত হয়ে যাই, আর ওইভাবে ভিডিও আপলোড করতে পারি না। আর সেইটা না করতে পারার জন্য আমার চ্যানেলে প্রায় 5000 সাবস্ক্রাইবার হওয়ার পরও আমার চ্যানেলে ওইভাবে ভিউ হয় না। তবে আমি আশা করি আমি চ্যানেলটা এখন টিকায় রাখছি মোটামুটি ভিডিওটা দিয়ে। আমার মেয়েটা বড় হইলে, ছেলে নিয়ে ব্যস্ততা কমলে ইনশাআল্লাহ পরবর্তীতে আবার আপনাদের সাথে নিয়মিত হব, তখন আবার ভিডিও আপলোড করব, আপনারা নতুন নতুন কন্টেন্ট দেখতে পারবেন। আর হাতের কাজ নিয়ে বেশি কিছু বলছি না কেন, হাতের কাজটা তো আসলে বলার কিছু নাই, দেখে নিতে হয়, দেখেই বুঝে নিতে হয়। আর যেটা নিয়ে বলছি সেটাই বলি, সেটা হচ্ছে এই ড্রেস দুইটা, এটা হচ্ছে আমি আর আমার মেয়ে দুইজনে এই ড্রেসগুলো বানিয়েছিলাম। তা একটা ভিডিওতে হয়তো শেয়ার করেছিলাম, শর্টস ভিডিও ছিল সেটা। তা আপনারা অনেকেই বলেছিলেন যেন ভিডিওটা হচ্ছে টিউটোরিয়ালটা দেখায়, অনেকে আবার আঁকাও দেখতে চেয়েছিলেন। ভিডিওটা একটু বড় হয়ে গেল, আমি আঁকা এবং সেলাই দুইটাই এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু অনেক সোজা, আপনাদের মানে ভিডিও করছি দেখে একটু সময় লাগছে, যখন আপনি নিজে নিজে এই কাজটা করবেন তখন দেখবেন আরও দ্রুত হচ্ছে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে আঁকার বিষয় বলি। আমি কলম দিয়ে আঁকি, আপনার খেয়াল করবেন আমার আঁকার পরে কলমের দাগ আর দেখা যায় না, সেলাইতে ঢেকে যায়। আর আপনারা যারা একদমই নতুন, আমি এই কথাটা অনেকবার বলি আবারও বলছি, সেটা হচ্ছে আপনারা যারা একদমই নতুন তারা হচ্ছে আপনার কার্বন পেপারে এঁকে নেবেন। আমি যে আঁকাটা দেখালাম ওটা দেখে দেখে একটা পেজে আঁকবেন পেন্সিল দিয়ে, তাহলে কোথাও হচ্ছে ভুল হইলে ওইটা ঠিক করে নিতে পারবেন। এরপর হচ্ছে কাপড়ের উপর ধরে কার্বন পেপার দিয়ে আঁকবেন, তাহলে আর আপনার আঁকা নষ্ট হবে না, এলোমেলো হবে না। আর আমি যেহেতু সিঙ্গেল ফুল সিঙ্গেল ফুল করেছি, আমারটা ছিল নায়রা, মেয়েরটা ছিল ফ্রক। এখানে কিন্তু আমি দুইটা সেলাই দেখিয়ে দিলাম, একটা ছিল ক্রস বোন আর একটা ছিল হচ্ছে আপনার ক্রস যেটা বলে সেটা। আবার অনেকে এটাকে বলে খেজুর ভরটো বলে, এই পাশে যে সেলাইটা। তো আমি কিন্তু এখানে এই কাজটা কম দিয়েছি, আমি বেশি ক্রসবোন স্টিচ দিয়ে এই কাজটা শেষ করেছি। তবে শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এখানে আমি দুইটা তিনটা সেলাই মানে শেয়ার করেছি, আর কিছুই না। আমার যেহেতু নিজের ড্রেস, এই জন্য দু একটা সেলাই এত কাজের মধ্যে অন্য সেলাই দিলে তেমন একটা বোঝা যাবে না, আর বুকের কাছে যেহেতু থাকবে একটু। আর আরেকটা জিনিস, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু কেন জানি ফেড আসছে কালারটা। আমি এর আগেও মানে কিছু কিছু কালার আমার কাছে মনে হয় ক্যামেরায় ওইভাবে ক্যাপচার করতে পারে না, নাকি আমার ফোনের সমস্যা সেটাও বুঝতে পারছি না। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এই যে এখানে কিছুটা আসছে সে কালার, কিন্তু বেশিরভাগ যখন ভিডিওটা করলাম ওই সময় অনেক ফেড দেখাচ্ছিল। আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে যে এত সুন্দর কালারটা কেন আসছে না।
আর কাজের শুরুতে তো আরও ভালো আসে নাই। তারপর যাই হোক, এটা হচ্ছে আমি জামার পিছে সামনের সাইডে বুকে যে কাজটা এটা, আর পিছের সাইডেও একটা কাজ দিয়েছি। আর কাঁথা স্টিচ সম্বন্ধে তো কিছু বলার নাই, অনেক অনেক সুন্দর সুন্দর কাঁথা স্টিচ দিতে পারে। আর আমি আসলে কাজটা দ্রুত শেষ করার জন্য কাঁথা স্টিচ দিয়েই ডালটা করেছি। আপনারা চাইলে এখানে যে কোনো সেলাই দিতে পারেন, এমনকি কাঁথা স্টিচের ভিতরেই এই সুতাটা উল্টো করে ঘুরিয়ে নিলে ওই সেলাইটাও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর এবার আসি জামার বডিতে আমি যে কাজটা দিয়েছি সেটা আপনার সাথে শেয়ার করি। এই যে ফুলটা, এখানে একটু মাল্টি কালারের সুতার টাচ রেখেছি, এটা আমার কাছে বেশি ভালো লাগছে। আমি অনেক সময় বুঝি না যে কোন কাজটা আপনারা করবেন কি, আপনারা যখন কাজ করবেন কাপড়ের উপর সুতা ধরবেন, যে কাজটা হচ্ছে ভালো ফুটবে সুতাটা, সেটা হচ্ছে দিয়ে কাজটা করবেন। আর ওই যে ওই কাজটুকু আমি আজকে দেখাইতে পারলাম না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই কাজটা আমি অন্য একটা ভিডিওতে আবার দেখাবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।